আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখবেন, বেশ কিছুদিন হয়েছে আমি আমার ঘরের গরুগুলার ভিডিও দেখাই না বা দেই না। তো আজকে একটু মনে হইলো যে না, ঘরের গরুগুলার ভিডিও দেওয়া উচিত। তো যেই কারণে আমি একটু ঘরের ভিডিওগুলো আনলাম। এই যে দেখেন, আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই মোটামুটি ঈদ উপযোগী করে আমরা তোলা হয়েছে বা তুলছি আমরা, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের গরু কিন্তু অনেকগুলা বিক্রি করা এই ঘরের অধিকাংশ গরুই আমাদের বিক্রি করা বা বিক্রি করে ফেলাইছি। তো ঈদের সর্বশেষ যে প্রস্তুতি সেটাই চলতেছে। আর সর্বশেষ প্রস্তুতি আর সর্বশুরু প্রস্তুতি বলতে কোনো কিছু নাই। আমরা শুরুর দিকেও যেভাবে গরু লালন পালন করছি, এখনও ঠিক সেইভাবেই গরু লালন পালন করার চেষ্টা করতেছি। আলাদা যে কোনো বাড়তি কোনো মানে নেওয়া, প্রস্তুতি নেওয়া তা না। ওই আগেও আমরা যেমনে যা খাওয়াইছি এখনও তাই খাওয়াইতেছি। আমার ওই বছরের শুরুটাও যেরকম, বছরের শেষটাও সেরকমই। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই গরুটা যাবে চট্টগ্রামে। এই যে এই গরুটা লাল একটা হাসা জাতের, এটারে কয় হলো রেড চিটাগাং নাম করে কয় গরুগুলারে। খুবই সুন্দর এবং কি সুটাম দেহের একটা গরু, আত্মা ভরা গরু। তো আমার কথা হইলো যে চট্টগ্রামে ভাই আমার গরু বিক্রি করা আছে, যেমন এই যে এই গরুটা চট্টগ্রামে যাব। আবার এইটার সাথে আরো একটা গরু আছে, আমি দেখাই। এই যে দেখেন, ওই গরুটার সাথে যে এই গরুটাও আমার চট্টগ্রাম যাবো। এই যে এই গরুটা আমার, এই যে এই গরুটাও কিন্তু চট্টগ্রামে যাব, এই যে এই গরুটা ইনশাল্লাহ। তো আমার কথা হইলো, যদি কোনো চট্টগ্রামের ভাই যদি আমার কাছে যদি গরু বুকিং করেন, মানে এখন যে সমস্ত গরুগুলা বুকিং হয় নাই, মানে যেগুলো এখনো বিক্রি হয় নাই, এরকম তো অনেক ভিডিও দেওয়া আছে আমার।
তো যদি কোনো ভাইয়ের মনে হয় যে না চট্টগ্রামে গরু আমি আনবো জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে বা জাহাঙ্গীর ভাইয়ের খামার থেকে, আমার যে গরুগুলো এখনও বিক্রি হয় নাই ওই গরুগুলো আমাদের থেকে কিন্তু আমরা গরু নিতে পারবেন। এরকম না যে আপনি একটা গরু কিনছেন বিনিময়ে আপনার অনেক টাকা গাড়ি ভাড়া পড়বো, তা না। দেখা গেছে যে এই গরুটার সাথে যদি আপনি যদি আরও একটা যদি গরু নেন, ঠিক আছে, তো তাহলে দেখা যাবো যে আমার এক গরুতে ধরেন আপনার ভাড়া ধরেন 10,000 বা 15,000 বা 20,000 যাই হোক, এক গরুতে ধরেন যাব। আর যদি আমি যদি 5টা গরু যদি পাঠাই তখনও কিন্তু আমার মনে করেন যে ওই ভাড়াই যাব ওই গাড়িতে। তো যখন আমরা দুইটা তিনটা গরু যখন একবারে পাঠাবো একটা গাড়িতে, তখন কিন্তু আমার কস্টিংটা কিন্তু ভাই কমায়া পড়বো। ঠিক এরকম সিলেটেও আল্লাহর রহমতে সিলেটেও আমার গরু আছে, এই যে এই গরুটা আমার সিলেটে যাবো ইনশাল্লাহ। আমাদের এই গরুটার নাম হইল গিয়া পরাণ, এটাও আলহামদুলিল্লাহ সোল্ড। অনেকেই ভিডিও দেখেন হয়তো নতুন, তারা ভাবতে পারেন যে জাহাঙ্গীর ভাই গরু দেখায় বেচা কিনি তো দেখি না। আরে ভাই, আমি আল্লাহর রহমতে আল্লাহ আমারে যতটুকু এবছর করতে দিছে, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আমি যতটুকু বিক্রি করতে পারছি। আর সামনেও যা আছে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো, আমার কাছে কিছুই থাকবো না, শুধু আল্লাহর নাম থাকবো ভাই। আমার কাছে না, সারা পৃথিবীতেই যা কিছু আছে কোনো কিছুই ভাই থাকবো না, 2 টাকা কম আর বেশি কোনো কিছুই থাকবো না আল্লাহর রহমতে, সবই বেচা কিনা হয়ে যাবো গা, কোনো কিছুই মনে করেন যে থাকবো না ইনশাল্লাহ, সবই বেচা কিনা হয়ে যাবো গা। ঘাবড়াবার বা আপনার দুশ্চিন্তা করার কিছু নাই গিয়া। এই বছর অনেকে আছেন ভাবতাছেন ঘাবড়াইতেছেন যে ভাই কি বানি হয় কি বানি হয়, ভাই এই কি বানি হয় কি বানি হয় এটা প্রতি বছরই এই কিবানি কিবানি হয় করতে করতে কিন্তু ঈদ ফুরা জায়গা ভাই, প্রতি বছরই। গতবারও কিবানি কিবানি হয়, তার আগের বারও কিবানি কিবানি হয়, মানে এটা আল্লাহ পাক যতদিন এই পৃথিবী থেকে না নিয়ে যাবো হে পর্যন্ত এতেই কিবানি কিবানির মধ্যে দিয়েই মনে করেন যে চলা নাকবো। কিন্তু কিবানি কিবানির মধ্যেই চলা নাকবো, আবার আল্লাহ দেখবেন যে দিনও পার করে দিব। কত মানুষের বিপদের দিন পড়ছে, আপনারা একটু বিচার বিবেচনা করে দেখেন বা মনে করে দেখেন, এমনও সময় এমনও বিপদ হইছে যে মনে করেন যে এখন মানে মানুষ বাঁচেই না, এরকমও মেলা সময় জায়গা টেনশনে পড়ে বা এরকম দুশ্চিন্তা অনেক সময় পড়ে জায়গা। তো ওই সমস্ত আকার বাকার কি তাই আল্লাহ রাহে রাহে না। তো যারা গরু বাছুর লালন পালন করে তারা একটু ধৈর্য ধরেন, একটু সবুর দেন, সব ঠিক হয়ে যাবো গা। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের এই যে এই গরুটাও কিন্তু সিলেটে বিক্রি হওয়া, এইটার সাথে সিলেটে যাবো ইনশাল্লাহ। হইলো আমার আর একটা গরু আছে, এই যে বুলেট নামের একটা গরু যাবো সিলেট। এই যে এই গরুটাও কিন্তু আমার কিন্তু সিলেটে যাবো, এই যে এইটা, এই যে খেয়াল করে দেখেন আমার এই যে এই গরুটাও কিন্তু সিলেটে যাব।
তো তাইলে মানে কথাগুলা বলার উদ্দেশ্য হইলো যে সিলেটে থেকে হয়তো কেউ গরু নিতে পারেন, সে হয়তো ভাবতে পারেন যে ভাই আমি একটা গরু আনবো সিলেটে, গাড়ি ভাড়া মেলাটা পড়ে যাবো, তাহলে উপায় কি? না ভাই, এনে উপায়ের কোনো কিছুই নেই কে। ওই যে এই বাইয়ের যে গরুগুলা যাবো, এই গরুর সাথে আমি আপনার নতুন যদি একটা বুকিং হয় আমি ওই গাড়িতেই পাঠিয়ে দিব, খরচ কিমা যাবো গা। আর ঢাকায় তো আল্লাহর রহমতে মনে করেন যে অধিকাংশ গরুই ঢাকায় যাব। হ্যাঁ, অধিকাংশ গরু ঢাকায় যাব। যেমন আমাদের এই যে গরুটা ডন, ওই কিন্তু ঢাকা যাব। এই যে বড় গরুটা, এটা ঢাকায় যাব। তারপর আপনার এই যে এটা বড় গরু আলহামদুলিল্লাহ সোল্ড, এটাও ঢাকায় যাব, এটাও আলহামদুলিল্লাহ সোল্ড। এই যে এই গরুটাও আলহামদুলিল্লাহ সোল্ড, এই যে এই গরুটাও আলহামদুলিল্লাহ সোল্ড। কথা কি বুঝছেন? তো এইরকম আরও আছে আলহামদুলিল্লাহ, এইরকম আরও আছে, এই যে এইদিকেও আছে বিক্রি হওয়া গরু। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে আমি এটুকুই বুঝাইতে চাইলাম যে আলহামদুলিল্লাহ আমার ঘরে কিন্তু বেশ কিছু গরু বিক্রি হওয়া আছে। এই গরুগুলা ঢাকায় যাবে, সিলেট যাবে, চট্টগ্রামে যাবে। নতুনে যদি কোনো ভাই গরু যদি নিতে চান, তাদের টেনশনের কোনো কিচ্ছু নাই, ইনশাআল্লাহ আপনার গরু একদম আপনার বাড়িতে ইনশাল্লাহ পৌঁছায় যাবো, কোনো সমস্যা নাই। আমি যারা গরু কিনছেন প্রি বুকিংয়ে তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করবো যে আমার একটু ফোন দেন। হ্যাঁ, আমার একটু ফোন দিয়ে আপনারা ফ্রি টাইমে আমার সাথে একটু মানে একটু আলোচনা করেন এটাই যে ভাই তাহলে গরুগুলা কোন দিন পাঠামু বা কিভাবে পাঠামু বা কিভাবে নিবেন, এই সমস্ত বিষয়গুলা নিয়ে একটু ফোন দিয়ে একটু আলাপ আলোচনা করলে তাহলে আমি আগে ভাগে থেকেই মানে এটুকা প্রস্তুত থাকবো। মোট কথা যেটা, আমি আগে থেকে একটু প্রস্তুত থাকবো। তো এই আর কি বিষয়। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে অনেকদিন পরে ঘরের ভিডিওটা করলাম, ঘরের গরুগুলারে দেখাইলাম, আমারও ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে গরু এখনো মোটামুটি বাইরের যেগুলা গরু ছিল মোটামুটি কথাবার্তা চলতেছে, কিন্তু ফাইনাল আমি কোনো দাম যে কেউ যে বুকিং করা বা নগদ টাকা কেউ দেওয়া বা বিকাশে দেওয়া কোনোটা বুকিং করা এরকমটা হয় নাই। তো ওইগুলার থেকে যদি কারো যদি কোনো গরু যদি পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর দাম তো মোটামুটি বলাই আছে, অসুবিধা নেই কি, আপনারা এরপরেও ফোনে যোগাযোগ দেন, কথাবার্তা বলতে পারবেন, কোনো সমস্যা নাই কি। আর গরুর বেচা কিনা আসলে হাটঘাটে শুরু হইল গিয়া এই সপ্তাহ পরের থেকে, মানে এই সপ্তাহটা যে আছে এই সপ্তাহটাই একটু বেচা কেনাটা মানেই থাকবো। তারপরে আল্লাহর রহমতে যে হ্যাঁ দেখা যাবো যে সব গরুই 2 টাকা কম বেশি হাটঘাটে বেচাবেচি পুরা দমে শুরু হবো। মাশাআল্লাহ 26 সালে ইনশাল্লাহ আইকনিক একটা বুল হবো, আমার খামারের সর্বোচ্চ লেভেলের সার হবে ইনশাল্লাহ 26 সালে, আল্লাহ যদি আরে হায়তো আছে। এই যে একটা আছে, এগুলো আসলে ইনশাল্লাহ দানব আকৃতির কিছু কিছু গরু হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব চেষ্টা করছি, জানি না মানুষের কতটুকু খুশি রাখতে পারবো। তো যাই হোক, আসলে রিজেকের মালিক আল্লাহ। আমি চেষ্টা করছি, আল্লাহ পাক যতটুকু দিছে। আমার কথা হইলো যে ভাই আপনাদেরও এখন 2-4 দিন যাই আছে, আমি আমার মতো করে ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জিনিসগুলো সুন্দরভাবে লালন পালন করার জন্য। যদি কারো যদি একটু 19-20 যদি হইয়াও যায়, আসলে তো কতটা মানুষকে আমি খুশি করতে পারবো তা আমি জানি না, কিন্তু সবার কাছে আমার আবেদন থাকবে এইটুকুই যে কেউ আমার উপরে দাবি দেওয়া রাখবেন না, কেউ আমার উপরে দাবি দেওয়া রাখবেন না। যদি কারো যদি মানে একটু 19-20 যদি ওয়াও যদি যায় বা থাকে, ভাই আমার একটু জানাবেন দয়া করে যে না ভাই একটা এই ধরেন এই যে এই গরুটা এই ধরেন এক ভাইয়ের কাছে বিক্রি করছি, আমার কথা হলো যে সে নিল, নেওয়ার পরে 19-20 হইতে পারে ভাই, যে এই পাশে যে গরুগুলা আছে হয়তো একটা গরু দিলাম, হয়তো তার একটু পছন্দের একটু তারতম্য হইতে পারে বা গরুটাও একটু 19-20 হইলে হইতেও পারে, এটা বলা যাবে না। আমি চেষ্টা করছি ভাই অর্গানিক খাবার খাওয়াইয়া। আমি এইটুকু আপনার করে চ্যালেঞ্জ দিবার পারি ভাই যে আমার গরুর গোস্তের মিট কোয়ালিটি অন্য 20টা খামারির চেয়ে যদি ভালো না হয় আমি নাকে খত দিব। আমি এইটুকু খালি কয়ে দেখাবো। আমার খালি কোয়েন যে না ভাই আপনার গরুর গোস্তর ইটা ভালো না, গোস্তর কোয়ালিটিটা ভালো না, আমি যে গরুটি লালন পালন করছি। আমি যদি ইচ্ছা করতাম এই সমস্ত গরু আরো আধা চার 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 আঙ্গুল করে আমি আরো ওষার বানাইতে পারতাম, মোড়া তাজা বানাইতে পারতাম। কিচ্ছুই না, খালি যদি খুদের ভাত আর ভুট্টা যদি খালি আমি সিদ্ধ করে যদি গরু যদি খাওয়াইতাম, গরু আরো দানব আকৃতির আরো মোড়া দেখা গেত। কিন্তু ভাই ভিতরে থাকতো খালি চর্বি। গরু ভাই গোস্তটা মনে করেন যে ধরেন এই গরুটাই সাপোজ, এই গরুটাতে যদি ভাই 1.5 থেকে 2 মণ যদি চর্বি হয় ভাই, 1 মণ গোস্তর দাম ধরেন 30,000 টাকা, তাহলে 1 মণ চর্বি কি আপনি 30,000 টাকা দিয়ে ভাই কিনে খাবেন? কখনোই খাবেন না। আর চর্বিটা আসলে ভাই খাওয়াও যায় না, ফ্রিজে রাখলে পরে গন্ধ করে। তো যাই হোক ভাই, যাই কিছু কয়ে থাকি ভাই কেউ মনে আঘাত নেবেন না। আসলে আমি একটু কম জানা শোনা মানুষ, যখন মুখ দিয়ে যাই সে সোজা সাপটা কয়ে হালাই। পাগলামি করিস না হাবিব, খাবার দাও খাবার দাও, ঝটপট খাবার দাও, খালি পাগলামি করে গেতাছে। এই গরুটার কি গলার দড়িটা কি পাল্টায় দেন চাল হাবিব? এই গরুটার গলার দড়িটা কি পাল্টায় দেন ছিল?
যাক মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ পাক আমার যতটুকু করতে দিছে আমি চেষ্টা করছি ভাই। তারপরেও তো কইলাম যে ভাই কারো মনে যদি একটু নিশ বিশ যদি ভাই হইয়া থাকে ভাই, ওটা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমারে জানাবেন যে ভাই ভাই এইরকম একটু সমস্যা ছিল ভাই, এটা সমস্যা ছিল, আমি আর পরবর্তীতে মানে একটু সজাগ থাকবো, আর পরবর্তীতে আমি একটু সজাগ থাকবো যে না আমার এই রিপোর্টেশনটা খারাপ হয়েছে বা আমার অমুক ভাই এটা আমার এই কমপ্লেন দিছে, বা আমার এই দিক দিয়ে একটু গাফিলাতি আছে, বা আমার এই দিক দিয়ে একটু গাইল আছে, যে দিকটায় গাইল থাকবো আমি ওই দিকটা এর পরবর্তীতে আমার মতো করে আমি সংশোধন হওয়ার চেষ্টা করবো, আর দর্শক ভাই করে সবসময় খুশি রাখার চেষ্টা করবো। এটা হইলো আমার কথা। আমি ছোট্ট একটা খামারি ভাই, আপনারা ভালোবাসেন বিদায়ী ভাই আজকের এই পর্যন্ত আসা হারছি। ভালো যদি না বাসতেন ভাই আমার পক্ষে আসা ভাই সম্ভব আসছিল না। আপনাকে দোয়া, আপনাকে সহযোগিতা, আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ ভাই আমার কাজে লাগছে ভাই। আমার আজকের এই ইউটিউব চ্যানেল কন, এতগুলা গরু কন, এই সব কিছু ভাই আপনাকে মাধ্যমে হয়েছে ভাই। কেউ হয়তো একটা গরু নিয়ে সহযোগিতা করছেন, কেউ হয়তো একটা বুদ্ধি দেওয়া পরামর্শ মানে সহযোগিতা করছেন, কেউ হয়তো একটা কথা দেওয়া দিছেন, উপকার করছেন। তো সবার কাছে ভাই আমি চিরঋণী। তো সামনে ঈদ ভাই, আজকে আর ভিডিওটা বেশি লম্বা করতে চাইতেছি না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরেকটু ওই দিক দিয়ে যাই, গরু কাটা একটু দেখাই দিই। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, কেউ কিছু মনে করবেন না। ভিডিও আসলে আমাকে যে গরু মানে এই খেরগুলা খায় ভালো, আর এই খেরগুলা তো আড়ি খের না, মানে আড়ি খের থাকে না যে নগা টগা দিনাজপুর ওই দিককার, ওই খেরগুলা দেখা যায় যে সোজা কাটে, মানে ওইটি ই থাকে আপনার ভালো থাকে, মানে কাটা যায় ভালো, সোজা মোজা থাকে। কিন্তু এই যে এই খেরগুনা একটু মনে করেন যে মানে নরম, এই গরু এই খেরগুলা গরু খায় বেশি, এই খেরগুলা গরু খায় বেশি। আর হইলো এই খেরগুলা মানে ওই আড়ি খের নাগাল অত ই না, মানে স্টাডি না, শক্ত না, এক জায়গায় থাকে, মানে একটু মানে আইলা যাইলা খের কাটে, কাটলে পরে একটু মানে অগোছালো টাইপের থাকে, এই জন্য ওই যে পরে বেশি। কিন্তু এটা খায় গরু, প্রচুর পরিমাণে খায় এই ঘাস, এই খের প্রচুর খায়। তো ওই যে এটা হলো গিয়া মাশাআল্লাহ, এটা হলো গিয়া আমাদের শান্ত, আসলে শান্ত গরুটা আমি যতটুকু যা করতে চাইছিলাম আসলে ওইভাবে অতটুকু প্রস্তুত করতে পারি নাই কে।
এটা হলো আমাকে বিকে। আলহামদুলিল্লাহ বিকে গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমার পিছনে জায়গা নাই, নইলে আমি আরো দূরের থেকে ভিডিও করতাম। হয়তো আপনারা কহারেন যে কাছে থেকে ভিডিও করছে, বড় বড় দেখা গেছে গরু, আসলে তার নিয়ে আমার পিছনে আসলে জায়গাই নেই। তো যাই হোক, যে গরুটা আমাদের 25 সালের জন্য আছে, আলহামদুলিল্লাহ খাই, সমস্যা নেই। ওর নাম হলো শান্ত। আর যে এইগুলো আমাদের 26 সালের জন্য প্রস্তুত হইতেছে, এইগুলা নিয়ে কথা আছে সামনে, ইনশাল্লাহ বলবো, সমস্যা নাই। আমি ঈদের আগে আর এইগুলা নিয়ে কথাবার্তা বলতে চাইতেছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।